মেসেঞ্জারে আসার পরে এখানে দেখলাম যে দুটি অপশন আছে, চ্যাট এবং স্টোরি। তো এখানে people অপশনটি দেখা যাচ্ছে না। এই সমস্যাটি সমাধান করার জন্য আপনাকে প্রথমে মেসেঞ্জার অপশনটি আলতো করে চেপে ধরতে হবে। এরপর এখানে অ্যাপ ইনফো অপশনটি আছে, এই অ্যাপ ইনফোতে প্রবেশ করতে হবে। এরপরে এখান থেকে স্টোরেজে প্রবেশ করতে হবে। স্টোরেজে প্রবেশ করে এখান থেকে ক্লিয়ার ডাটা দিতে হবে। ক্লিয়ার ডাটা দেওয়ার পরে নিচে অ্যাপ পারমিশন অপশন আছে, এখান থেকে অ্যাপ পারমিশনের যতগুলো অপশন আছে সবগুলো অ্যালাউ করে দিতে হবে। এরপরে প্লে স্টোর থেকে মেসেঞ্জার অপশনটি অন করতে হবে। এখান থেকে সবগুলো not now দিতে হবে। এখন এখানে people অপশনটি দেখা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব দিন।